আমার ভাইরা, চেয়ার আছে যার, বিচার আছে তার। জোরে কন ঠিক কিনা? আমি যতক্ষণ চেয়ারে আছি ততক্ষণ কেয়ারে। আমার কি এখান থেকে নামা লাগবে না? কথা কন, লাগবে কিনা? চেয়ার ফাইলে কয় একদম 41 সাল পর্যন্ত। যেতে আইয়ে হেতে কয় কি? মানে যতদিন বাঁচি এতদিন। আরে বেটা, ফেরাউন তো থাকতে পারে না এতদিন। জোরে কন ঠিক কিনা? আলেম ওলামার প্রতি জুলুম, দেশের উপরে জুলুম, জনগণের উপরে জুলুম, শিক্ষকের উপরে জুলুম, আমার ভাইয়েরা, শিক্ষা ব্যবস্থার উপরে জুলুম। আল্লাহ নারাজ, দেশ ছাড়তে বাধ্য হয়েছে। জোরে কন ঠিক কিনা? চেয়ার পাইলে চেয়ারের উপরে জুলুম করা যাবে না, নিষেধ করছে কে? আরো আস্তে বলেন, নিষেধ করছে কে? আমার ভাইরা, আমার আল্লাহর আইনের উপরে জুলুম আছে না নাই? সৃষ্টি যার, আইন চলবে কার? আরো আস্তে বলেন, আইন চলবে কার? আসমান কার? জমিন কার? আসমান চলে কার আদেশে? জমিন চলে কার আদেশে? জমিনের ভিতরে যা কিছু আছে সব চলে কার আদেশে? আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে তার। জোরে কন ঠিক কিনা? আল্লাহর আইন দিয়ে সমাজ চলুক, দেশ চলুক, এটা কি আমরা চাই? যদি চান এটা হবে ইনসাফ, আদল, না চাইলে এটা হবে জুলুম। জোরে কন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেখ, বলি আমিন। আরেকটা কথা বলছি, ইনসাফ করা লাগবে। এই যে আঙ্গুলের একটা ছাপ আছে, এটা হলো ফিঙ্গারপ্রিন্ট। এটা কি? এই ছাপটা আপনি যেখানে সেখানে লাগাইতে পারবেন না। এই কথাটা একটু গুরুত্বপূর্ণ, বুঝেন, কারণ এখন সমসাময়িক ব্যাপার এই কথা। কথা ঠিক আছে না? এই আঙ্গুলের ছাপের গুরুত্ব আছে না নাই? কথা কয় না, আছে না নাই? আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, দান করছেন, সদকা করছেন, উমরা করছেন, তাহাজ্জুদ পড়ছেন, এশরাক পড়ছেন, আউয়াবিন পড়ছেন, আমার ভাইয়েরা, এত কিছু পড়ার পরেও আপনি ছাপ দিছেন, রায় দিছেন, সমর্থক দিছেন, যেতে নামাজ পড়ে না হেরে। কথা কয়। আপনি রায় দিছেন আমার ভাইরা, যেতে জেনা করে তারে। আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন আমার ভাইরা, যেতে রাস্তার টাকা চুরি করে খেয়ে ফেলে, মানুষের জায়গা জমিন দখল করে খেয়ে ফেলে, মসজিদের টাকা পর্যন্ত খাইয়া লায়, এরকম লোককে আপনি কিন্তু রায় দিছেন, সমর্থক দিছেন। আপনি জানাতে চান, আরে ভাই, আমি নামাজ পড়ি, রোজা রাখি, সবকিছু করি, আপনার সবকিছু আমি করি, কিন্তু তুই করস না, তুই করস না কেন? আমি তোর একটু সার্টিফাই করি। কথা কয় না। আমি তোর একটু সার্টিফাই করি, তার মানে হলো আমি যে আমল এতদিন করছি, এগুলি সব আমি জলে নিতে চাই। এরকম পাবলিক আছে না নাই? এরকম মানুষও বেশি, জোরে কন ঠিক কিনা? কিন্তু আপনি তো জানেন না ভাই, আপনি নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, সব ভালো কাজগুলি করছেন। আপনি কিয়ামতের দিন যখন উঠবেন, কিয়ামতের দিন আপনি নজর করে দেখবেন আপনার আমলনামার ভিতরে জেনার গুনাহ।
আপনি জেনা করেন নাই, কিন্তু আপনার আমলনামায় কিসের গুনাহ? খুব গুরুত্বপূর্ণ কথা, কথা বুঝে নেন, তারপরে বাস্তবের সাথে মিলেন। আপনি জীবনে চুরি করেন না, কিন্তু আপনার আমলনামার ভিতরে চুরির গুনাহ। আপনি জীবনে জেনা করেন না, আপনি জীবনে কারো ক্ষতি করেন নাই, জমি দখল করেন না, জায়গা দখল করেন নাই, চাঁদাবাজি করেন নাই, কিন্তু আপনার আমলনামার ভিতরে এই গুনাহ। আল্লাহরে কইবেন, "আয় আল্লাহ, আমি তো এইসব কাজ করি না, ঘটনা কি?" আল্লাহ পাক বলেন, আমি তোমাকে যে ফিঙ্গারপ্রিন্ট দিছি, কি দিছি? ফিঙ্গারপ্রিন্ট দিছি, তুই নামাজ পড়ছস, ভালো কাজ করছস, সমাজের ভিতরে মার খেদমত, বাপের খেদমত, সন্তান সন্ততির খেদমত, দেশ ও দশের খেদমত, সব কিছু আমার আদেশগুলি পালন করছস, কিন্তু যেতে চুরি করছে হেতারে টিপ দিছ, যেতে ডাকাতি করছে হেতারে টিপ দিছ, যেতে জানস যেতে দুই নম্বরি করবে সে মেম্বার হলে, চেয়ারম্যান হলে, তারে টিপ দিছ। জোরে কন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই আঙ্গুলের ছাপের দাম আছে না নাই? কথা কয় না, আছে না নাই? সুযোগ এসেছে, আপনার ইমান বিক্রি করতে পারবেন না। নামাজ পড়ছেন, রোজা রাখছেন যার আদেশে, আঙ্গুলের ছাপও দিতে হবে তার আদেশে। জোরে কন ঠিক কিনা? আঙ্গুলের ছাপ আলেম ওলামার জন্য ব্যয় করবেন, আল্লাহর জন্য ব্যয় করবেন, দ্বীনের জন্য ব্যয় করবেন, করবেন কিনা? কারা কারা করবেন? দু হাত তুলে আমার আল্লাহরে দেখান।
তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো! আল হাদিসের আলো! নারায়ে তাকবীর!